আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে তেরো পিস শো, এগুলা সেল হবে একদম অরিজিনাল ইউনিট। এগুলা এগুলো হচ্ছে আপনার কয়েল কাটা আছে, এখানে প্রায় তিন চারটার মধ্যে কয়েল আছে, বাকিগুলো কাটা আছে। এগুলো কয়েল লাগায় নিতে হবে, অবশ্যই অরিজিনাল কয়েল লাগিয়ে নিলে ভালো হবে, অথবা চায়না কয়েল পাওয়া যায় কিছু কম রেটের মধ্যে, তাও চাইলে লাগিয়ে নিতে পারেন। এগুলা কম রেটে সেল হবে। এগুলা রানিং ইউনিট, কিন্তু কয়েল কাটা হয়েছে, তারপরে লাগানো হয় নাই। তিন চারটার মধ্যে আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারেন। আমাদের নাম্বার বলে দিচ্ছি zero one seven two four three eight two five zero one. ইউনিটের প্রতি দাম পড়বে প্রতি পিস মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা পিস। এগুলো মার্কেট প্রাইস অনেকটা এখন। ভিউয়ার্স, এর পাশাপাশি এখানে প্রায় চারটা স্পিকার আছে, এগুলো বয়ে কোম্পানির দুই পিস এবং কিউ ফোর এর দুই পিস অরিজিনাল স্পিকার, অরিজিনাল বক্সের স্পিকার। এগুলা কয়েল পরিবর্তন করা হয়েছে, একদম রানিং, কোনো ঘষাঘষি নেই। যদি লাগে নিতে পারেন, বিশ হাজার টাকা দাম, চার পিস, প্রতিটাই রানিং। শুধু ইউনিটগুলোর কয়েল কাটা আছে, এগুলো কয়েল লাগিয়ে নিতে হবে। আর এর পাশাপাশি এখানে আরো কিছু ইউনিট ছিল, বারো পিস, একদম ফ্রেশ নতুন ইউনিট। এগুলা রাত্রে সেল হয়ে গেছে, এখন চলে যাবে। ভিউয়ার্স, এই চারশো আটটা সেল হবে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, মেটাল ট্রানজিস্টার সেট। টুকটাক কাজ হয়েছে, বড় ধরনের কোনো কাজ নাই, একশো একশো রানিং, যে কোনোভাবে আপনারা লোড দিয়ে দেখে নেবেন। যদি লাগে কল দিবেন, মাত্র পঁচিশ হাজার টাকা, এটা একদম রানিং সেট। মেটাল অনেকেই খোঁজেন, মাইকের জন্য অত্যন্ত ভালো। আর এই বারোশো ওয়াট জেনারেটরটা সেল হবে মাত্র আট হাজার পাঁচশো, ফুল ফ্রেশ, এটা রানিং, প্রতি টানে স্টার্ট হয়। তো একটা স্টেবিলাইজারও সেল হবে এখানে, একদম নতুন, এটা মাত্র বারো হাজার টাকা দাম, পাঁচ কেবি। এটার মার্কেট প্রাইস বিশ হাজারের উপরে আছে সম্ভবত, এখন বারো হাজার হলে এটা নিতে পারেন। আমি একটু দেখিয়ে দিই আপনাদের, একদম তামা অরিজিনাল সাকো চায়না ব্র্যান্ডের বাইরের স্টেবিলাইজার, অত্যন্ত ভালো সার্ভিস পাবেন। যার যেটা লাগে কল দেবেন আমাকে, নাম্বারটি বলে দিচ্ছি zero one seven two four three eight two five zero one, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটা নতুন, অবশ্যই ফলো করে পাশে থাকবেন। যারা সাউন্ড সিস্টেম মাইকের সাথে আছেন, পুরাতন ক্রয় বিক্রয় করে থাকি আমরা যে কোনো মাল, সাউন্ড সিস্টেম লাইটিং সহ সারা দেশে কন্ডিশনে পাঠানো যায়। কন্ডিশনে নিলে অ্যাডভান্স করতে হবে কিছু টাকা, আর যদি দোকানে এসে নেন তাহলে তো ভালোই, এসে চেক করে নিলেন।
তো ভিউয়ার্স, এই ইউনিটগুলো বিক্রি হয়ে গেছে কালকে। আসলে দোকানে আসার সাথে সাথে বিক্রি হয়ে গেছে, এক ভাই নিয়ে নিছে। এগুলা অ্যাড করার সময় পাই নাই। এগুলো কুমিল্লার উদ্দেশ্যে চলে যাবে। আপনাদের যে কোনো মাল লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউনিট আছে, মাইক সেট আছে, আউজা পাঁচশো, আড়াইশো, পুরাতন মিক্সার, বিভিন্ন আইটেম পাওয়া যায় আমাদের এখানে। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।